আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ড্রেসটি এক কথায় একেবারে অন্য লেভেলের একটি ড্রেস বলা যায়, পুরাই Pakistani একটা ভাইব পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে। রিয়েলি অসাধারণ। যেটা হচ্ছে একটা রেডিমেডের একটি কালেকশন নিয়ে আসছি। এত সুন্দর এটা স্লিভস এবং পুরো বডির জামাটা। সাধারণত আপনারা এই টাইপের ড্রেসগুলো যদি মেক করতে যান প্রচুর কস্ট পড়বে। তো আমরা একটা সুন্দর বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা ড্রেসটি দিব। এটা সম্পূর্ণরূপে একটা রেডি পার্টি ড্রেস, এত চমৎকার। যেটা নেকটা আপনি দেখতে পাচ্ছেন যে পুরো বোরিং কাটওয়ার্কে একটি গলা করা এবং এছাড়া পুরো বডিটা কিন্তু এরকম থাকবে। এই ড্রেসের মধ্যে দুটি কালার আসছে, তো আমি একটু প্রাইসটা মেনশন করে দিই। এই হচ্ছে আরও একটি কালার, আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ টাকায় ড্রেসটা কেন? যারা মোটামুটি একটু Pakistani একটু ফ্যান্সি টাইপের ড্রেসগুলো কিনেন, এই টাইপের ড্রেসগুলো কিন্তু প্রচুর প্রাইস থাকে, কেমন? তো আমরা এই ক্যাটাগরির ড্রেসগুলো যেটা আপনাদের কাছে হাতে পৌঁছে দিচ্ছি মানে তিন হাজারের নিচে, মানে পুরো ড্রেসগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা কী লেভেলের সুন্দর। মানে এক কথায় একটা Pakistani ভাইব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারের জন্য যেটা করবেন, স্ক্রিনে দেখানো নম্বর কল করতে হবে। তো শুরুতে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব। খুব সুন্দর একটা কালার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এক কথায় ছানা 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 একটা কালার, মানে সম্পূর্ণ রেডিমেড একটা ড্রেস নিয়ে আসছি। আমি একে একে চেষ্টা করব পুঙ্খানুপুঙ্খভাবে ড্রেসগুলো দেখিয়ে দিতে। স্পেশালি ফার্স্ট টাইম একটু নেকে যাব, এই ড্রেসটার লুকটা একটু দেখাই। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একটু চওড়া করে ধরেন যে পুরো ড্রেসের গেট আপটা দেখেন যে এত সুন্দর একটা বডি, এত সুন্দর একটা গেট আপ, ফুল বডিটা কিন্তু ওয়ার্ক করা আছে, প্লাস একেবারে ফার্স্ট টু লাস্ট, কেমন ফার্স্ট টু লাস্ট একেবারে অন্য লেভেলের সুন্দর। আমি একটু শুরুতে একটু নেকে যেতে চাচ্ছি ড্রেসটার। ফার্স্টে যেটা নেকে যাব, যেটা নেকটা দেখতে পাচ্ছেন যে সাধারণত রেডিমেড ড্রেসে কিন্তু এইরকম করে গলা ডিজাইন থাকে না, আপনারা বুঝতে কিন্তু ক্লিয়ার হবেন এটা কিন্তু আলাদা না, এটা সরাসরি কিন্তু ফ্যাব্রিকের সাথে, আলাদা কোনো গলা না। ফ্যাব্রিকটা বোরিং কাটওয়ার্ক করে এই ডিজাইনে একটা গলা মেক করা হচ্ছে, মানে এতেই বোঝা যায় ড্রেসটা কতটুকু এক্সক্লুসিভ হতে যাচ্ছে ইনশাল্লাহ। অ্যান্ড এইটার পুরো বডিটা যাবে, যে বডির ওয়ার্কগুলো দেখেন যে একেবারে চুমকি পাতি ছাড়া পুরো ড্রেসটা কিন্তু এত সুন্দরভাবে টিপটপভাবে গুছানো। একটু পুরো টান দেন, হ্যাঁ, মানে একেবারে টিপটপভাবে কিন্তু ড্রেসটি করা আছে, অসাধারণ। মানে এই টাইপের ড্রেসগুলোকে আপনি ইনস্ট্যান্ট নিয়ে যে কোনো ওকেশনে পরতে পারবেন। বিশেষ করে আমি এটার চেস্টের কথা একটু বলি যে চেস্টটা কিন্তু এটা ফর্টি সিক্স বডি ক্যাপাসিটি, একটা মাত্র সাইজ। তো যাদের একটু ছোট লাগে আপনারা কিন্তু এটা একটু সাইড থেকে শেপ দিয়ে নিতে হবে। আর এটার যে একটু লোয়ার পোর্শনে বা একটু মিডিল বডিতে আসলে যেটা পাবেন, একদম কিন্তু পুরো বডিটা কিন্তু এরকম কিন্তু বোরিংয়ের ডিজাইন করা, বোরিং কাটওয়ার্ক। পুরো ড্রেসটা একটা রেডি ড্রেস, যেটা আলাদা আপনার ইনার লাগবে না, ইনার কিন্তু এটাতে সেট করা আছে, কেমন? তো ড্রেসটা স্লিভস একটু আসতে চাচ্ছিলাম, স্লিভসটা দেখে দেখেন এত সুন্দর একটা স্লিভসের গেট আপ, যেটা অসাধারণ। পুরো ডিজাইনের স্লিভসটা দেখেন, মানে পুরো বডির ওয়ার্কটা দেখেন যে পুরো স্লিভসটা কিন্তু এত সুন্দরভাবে রেডি একটা গেট আপ করা।
অন্য লেভেলের সুন্দর। মানে এই ধরনের ড্রেসগুলো আপনি যেই পরুক এটা ভালো লাগবে, একেবারে ফার্স্ট টু লাস্ট পুরো বডিটা আমি দেখাই দিচ্ছি, কেমন? একটু টান দিয়ে ধরেন উপরে, আচ্ছা একটু উপরে টান দেন। আমি এটার একটু সাইডে একটু দেখে দিই। সাইডে কিন্তু এটার যে আলাদা একটা ওয়ার্ক আছে দেখতেই পাচ্ছেন যে পুরোটা কিন্তু সুতার ওয়ার্ক করে একেবারে জমাট বাঁধানো সুতার ওয়ার্ক। অ্যান্ড এইটার লোয়ার অফ পোর্শনটা আসলে কিন্তু এটা আরও গর্জিয়াস লাগে, যেটা পুরো বডিটাই আলাদাভাবে একটা গর্জিয়াস ডিজাইন করা, দেখে যে একেবারে অন্যরকম সুন্দর। পুরো ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে কাটওয়ার্ক করা, বোরিং করা, এক কথা অসাধারণ। কালারটা এক্সাক্ট হচ্ছে লাইক একটু ক্রিম টাইপের কালার হবে। ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কেমন? তো এই ড্রেসটার প্যান্টটা একটু দেখাই, এই হাতাটাই ভাবে রাখতে হবে। প্যান্টটা আমি দেখাই, আচ্ছা তো প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই ড্রেসটা প্যান্ট যেটা আছে, অনেকের রেডিমেড প্যান্ট নিয়ে অনেকের এক্সকিউজ থাকে, আমি একটু এই জায়গাটায় যে ব্যতিক্রম কোয়ালিটি প্রোডাক্ট এটা আমি ক্লিয়ার করে দিই। এই দেখেন প্যান্টটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, সেলাই ফিনিশিং মানে সব কিছু কিন্তু আপনারা জামাগুলো মেক করলে যেরকমটা ঠিক ওই রকমই পাবেন, কেমন? এটা সালোয়ার আছে, এটা কিন্তু প্লাজো না, এটা সালোয়ার করা আছে এবং এটা একটু প্যান্ট গেট আপে করা, কেমন? কটনের উপরে। এই ড্রেসটা বডিটা কিন্তু কটনের উপরে আছে। অ্যান্ড একটু দোপাটা একটু দেখাতে চাচ্ছিলাম, পুরোটা দোপাটা থাকবে একদম পিওরের উপরে। পিওরের উপরে কিন্তু সুন্দর করে এই ডিজাইনটা করা আছে। তো ফার্স্ট টু লাস্ট দেখতে পাচ্ছেন যে একেবারে অসাধারণ। বডিটা কিন্তু পুরোটা পিওর উপরে কিন্তু এখানে প্রিন্ট করা আছে, হ্যাঁ, লাইক অ্যাম্বোস টাইপের একটা প্রিন্ট, খুবই সফট ন্যাচারাল পিওরের সাথে কিন্তু একটা অ্যাম্বোস করা প্রিন্টের দোপাট্টা পাচ্ছে। তো আমি একটু সেট করে দিব, এটা লুকিংটা কিন্তু অসাধারণ। হ্যাঁ এখন দেখেন এটা গেট আপটা কত একটা চমৎকার গেট আপ আসে। একটু উপরে টান দেন ভাইয়া, হ্যাঁ অন্য লেভেলের সুন্দর। এই টাইপের ড্রেসগুলো যে কাউকেই ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন। তো যারা একটু ফ্যান্সি টাইপের ড্রেস চাচ্ছিলেন নিতে পারেন। কেনাকাটা সর্বোপরি এই ধরনের ফ্যান্সি কালেকশনগুলো কিন্তু আপনাদের প্রোভাইড করে আসতেছে শুরু থেকে। এটার সেকেন্ড কালারটা যাব। সেকেন্ডটা বেসিক্যালি হচ্ছে একটা পিচ কালারের মতো একটা কালার, যেটা পিচ কালার আমরা বলে থাকি। হ্যাঁ স্ট্রেট, হ্যাঁ সোজা এভাবে রাখে। আচ্ছা স্ট্রেট আমি পিচ কালারটা একটু দেখাই। হ্যাঁ এটা নেকটা কিন্তু যথারীতি যে একইভাবে সুতা দিয়ে মানে সরাসরি জামার ওপর কাজ করা, গলাটা নেকটা সুন্দর করে ডিজাইন এবং এটার দুপাশে যে ডিজাইনগুলো আছে, মিডিল পয়েন্টে কত সুন্দর করে ইন্টার আউটসাইড কাটওয়ার্ক করা আছে। তো ড্রেসগুলো ওভারঅল সব কিছু মিলে একটা সুন্দর কালেকশন। এটা নিচের অংশটাই দেখতে পাচ্ছেন, এটা খুব জমাট বাঁধানো ড্রেস, গোছানো গোছানো কাজ করা এটা, কেমন?
গুছানো কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু হ্যাভি মোডে গুছানো কাজ করা, এগুলো খুবই খুবই ডিসেন্ট। আর বিশেষ করে এটার স্লিভসটার কথা আবারও কিন্তু বলতে হচ্ছে, এই এক অন্য ধরনের স্লিভস, দেখেন কত সুন্দর গেট আপ করা। মানে আপনি যখন এটা পরবেন, পরার পর কিন্তু একটা অন্যরকম একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। খুবই গর্জিয়াস কিন্তু হ্যাভি মোডে কাজ করা। অসাধারণ লেভেলের এই ড্রেস, যেটা পিচ কালারের সাথে প্রত্যেকটি ডিজাইন কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো ফাইনালি এটার দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্যান্টের কাপড় এবং দোপাট্টা আমরা দেখিয়ে দিব। সুন্দর একটি দোপাট্টা আছে এটার সাথে পিচ কালারের মধ্যে। অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ, অর্ডার কনফার্ম করে নেবেন। একটু দোপাট্টা টান দেন। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড়, পুরোটা কিন্তু প্যান্টের কাপড়, এটা কিন্তু গর্জিয়াস করা, প্লাস এটার ম্যাটেরিয়ালটা থাকবে কিন্তু মলমল কটনের উপর, খুব হালকা, মানে ইজিলি ক্যারি করতে পারবেন, খুবই কমফোর্ট হবে। তো এই হচ্ছে দোপাট্টা, যেটা দেখতে পাচ্ছেন যে পিচ কালার পিওর দোপাট্টার সাথে কিন্তু অ্যাম্বোস প্রিন্ট করা। এটা অ্যাম্বোসটা লাইফ টাইম গ্যারান্টি, কেউ টেনশন করবেন না যে অ্যাম্বোসটা মিসিং হবে কিনা। তো এটা আমি একটু সেট করে দিই। ফাইনালি গেট আপটা দেখেন, এই এক আসলেই সৌন্দর্য, পুরাই একটা পাকিস্তানি ভাইব পেয়ে যাবেন একেবারে বাজেট প্রাইসে। মানে বাজেট প্রাইসের মধ্যে সুন্দর একটা পাকিস্তানি ভাইব পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। হ্যাঁ, খুবই সুন্দর একটি কালেকশন, পার্টি কালেকশন, যেটা ইনস্ট্যান্ট নেওয়ার সাথে সাথে পড়তে পারবেন। ফর্টি সিক্স বডি আছে, কেমন? তো আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ। আমাদের এছাড়া কিন্তু এই শীতকে কেন্দ্র করে, কারণ শীতে তো বিয়ে শাদীর একটা মৌসুম, তো শীতকে কেন্দ্র করে প্রচুর কালেকশন কিন্তু আসছে আমাদের, যেটা দেখতেই পাচ্ছেন পাকিস্তানি বিভিন্ন ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু আসছে। আপনার চাইলে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন বা শোরুমে এসে নিতে পারবেন, অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কেমন? আজকে পর্যন্ত ইনশাল্লাহ, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।